হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব history gk হরপ্পা সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল কত সালে? উত্তর 1921 সালে। ব্যাখ্যা, দয়ারাম সাহানির নেতৃত্বে পাঞ্জাবের মন্টগোমারি জেলায় হরপ্পা সভ্যতা আবিষ্কৃত করেন 1921 সালে। এটি রাভি নদীর তীরে অবস্থিত। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 2, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? উত্তর লোথাল। ব্যাখ্যা, লোথাল বন্দরটি এস.আর. রাও 1957 সালে আবিষ্কৃত করেন। ভারতের গুজরাটে এটি বিশ্বের প্রাচীনতম বৃহত্তম বন্দর এবং বোগাভা নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন নাম্বার 3, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? অ্যান্সার সুমেরু। ব্যাখ্যা, হরপ্পা সভ্যতার অধিবাসীদের সঙ্গে মিশর, মেসোপটেমিয়া, সুমেরু, পারস্য প্রভৃতি দেশের সঙ্গে বৈদেশিক বাণিজ্যের সম্পর্ক ছিল। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 4, সিন্ধু সব উপত্যকার সভ্যতার বিশেষত্ব কি? উত্তর হবে নগর পরিকল্পনা। ব্যাখ্যা, হরপ্পা বা সিন্ধু সভ্যতাকে নগরকেন্দ্রিক সভ্যতাও বলা হতো, মনে রাখবে। চলে যাব পরের প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ কি? মহেঞ্জোদারো কথার অর্থ হলো মৃতের স্তূপ। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 6, হরপ্পা সভ্যতায় কোথায় ধান চাষের নিদর্শন পাওয়া গিয়েছে? এর উত্তর লোথালে। ব্যাখ্যা, একটু মনে রাখবে, রংপুরের কিছু কিছু জায়গায়ও ধান চাষের নিদর্শন পাওয়া গেছে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 7, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? অ্যান্সার কালীবঙ্গান। ব্যাখ্যা, 1953 সালে ঘরঘরা নদীর তীরে অমলানন্দ ঘোষ এটা আবিষ্কার করেন। চলে যাব পরের প্রশ্ন, বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গিয়েছে? উত্তর মহেঞ্জোদারোতে। ব্যাখ্যা, বৃহত্তম স্নানাগারটির আয়তন ছিল 180 ফুট বাই 108 ফুট চওড়া, মনে রাখবে। চলে যাব পরের প্রশ্ন, হরপ্পার যুগে একটি তামার রথ কোথায় আবিষ্কৃত হয়েছিল? অ্যান্সার দামাইমাবাদে।
চলে যাব পরের প্রশ্ন নাম্বার 10, প্রথম কোথায় তুলো চাষ হয়? এর উত্তর ভারতে। ব্যাখ্যা, বিশ্বের প্রথম তোলা আবিষ্কৃত হয় সিন্ধু সভ্যতায়, মনে রাখবে। চলে যাব পরের প্রশ্ন 11, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? তো এর উত্তর আলেকজান্ডার কানিংহাম। চলে যাব পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষেরা বাড়িগুলি কি দিয়ে তৈরি করত? তো এর উত্তর হবে পোড়া মাটির ইট দিয়ে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 13, স্বাধীনতা পরবর্তীকালে সবচেয়ে বেশি সংখ্যক হরপ্পা সভ্যতার কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? তো এর উত্তর হবে ভারতের গুজরাটে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 14, নিচের কোনটি হরপ্পার যুগে নগর সভ্যতার বিকাশের কারণ ছিল? তো উত্তর কৃষির বিকাশ। চলে যাব পরবর্তী প্রশ্ন নাম্বার 15, নিম্নলিখিত কার ভাস্কর্যটি হরপ্পা সভ্যতার মানুষের গুরুত্বপূর্ণ সৃষ্টি ছিল? তো এর উত্তর হবে নৃত্যরত নারী মূর্তি। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 16, হরপ্পা শহর বা কেন্দ্রটি আবিষ্কার করেন কে? তো এর উত্তর হবে দয়ারাম সাহানি। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 17, হরপ্পা সভ্যতার উন্নত জল প্রযুক্তি ব্যবস্থার নিদর্শন পাওয়া যায় কোথায়? তো এর সঠিক উত্তর হবে ধোলাবিয়া আরবিরা। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 18, হরপ্পা সভ্যতার মানুষ কিসের পূজা করত? তো এর উত্তর হবে পশুপতি দেবের। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 19, হরপ্পা সভ্যতার নগরের রাস্তাগুলি ছিল কেমন? তো এর অ্যান্সার প্রশস্ত ও সোজা। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 20, হরপ্পা ও মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে কোন নদীর তীরে? তো এর উত্তর হবে রাভি ও সিন্ধু নদীর তীরে। চলে যাব পরের প্রশ্ন, কালিবঙ্গান কোথায় অবস্থিত? তো এর উত্তর হবে রাজস্থান।
ব্যাখ্যা, কালীবঙ্গান শহরটি রাজস্থানের গঙ্গানগর জেলায় অবস্থিত। এটি সরস্বতী নদীর তীরে অবস্থিত। চলে যাব পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সবথেকে বড় স্থান কোনটি? এর উত্তর রাখিগা রহি। ব্যাখ্যা, এটি 2014 সালে জানুয়ারিতে আবিষ্কার হয়। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 23, লোথাল কোথায় অবস্থিত? তো এর উত্তর হবে গুজরাটে। ব্যাখ্যা, লোথাল আবিষ্কার করেন এস.আর. রাও 1957 সালে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 24, হরপ্পা সভ্যতার সময় বৃহৎ শস্যাগার ও বৃহৎ স্নানাগার কোথায় অবস্থিত ছিল? তো এর উত্তর হবে মহেঞ্জোদারোতে। ব্যাখ্যা, মহেঞ্জোদারো 1922 সালে আবিষ্কার করেন রাখাল দাস ব্যানার্জি। বর্তমানে এটি পাকিস্তানের করাচি রাজ্যে ও সিন্ধু নদীর তীরে অবস্থিত। মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 25, মেহুলা বলতে কি বোঝায়? উত্তর, মেহুলা বলতে হরপ্পা সভ্যতার লোকেরা বাণিজ্যকে বোঝাতো। ব্যাখ্যা, সিন্ধু সভ্যতার মেইন বাণিজ্য হতো সুমেরীয় মেসোপটেমিয়া, মিশর ও ব্যাবিলিয়নদের সাথে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 26, ভারতীয় উপমহাদেশে কোন লিপি ব্যবহৃত হতো? এর উত্তর ব্রাহ্মী লিপি। ব্যাখ্যা, 1857 সালে জেমস প্রিন্সেস এই লিপিকে আবিষ্কার করেছিলেন। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 27, সিন্ধু সভ্যতার সময় কালকে কি বলে চিহ্নিত করা হয়? উত্তর তাম্রপ্রস্তর যুগ। ব্যাখ্যা, সিন্ধু সভ্যতা মাতৃতান্ত্রিক সভ্যতা, এটি নদীমাতৃক নগরকেন্দ্রিক সভ্যতা, মনে রাখবে। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 28, হরপ্পা সভ্যতার সময় কোন সাইটটি গুজরাটে অবস্থিত ছিল না? উত্তর বানৌলি। ব্যাখ্যা, গুজরাটে গুরুত্বপূর্ণ সাইটগুলি হল লোথাল, ধোলাভিরা, সুরকোটডা। চলে যাব পরের প্রশ্ন নাম্বার 29, সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালিপি পাওয়া গেছে? উত্তর ধোলাভিরায়। ব্যাখ্যা, 1991 সালে জেপি যোশী ঘরঘরা নদীর তীরে গুজরাটের শহরটি আবিষ্কার করেন। এখানে বৃহৎ এবং সঞ্চিত জলধার অবস্থিত। আজকের লাস্ট কোশ্চেন, হরপ্পা সভ্যতার লিপি ছিল কি?
উত্তর, অজানা ছিল। ব্যাখ্যা, হরপ্পা সভ্যতার লোকেরা লিপির সাথে সাথে লোহার ব্যবহারও জানত না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই Subscribe করে সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।